আপনি যত বেশি ইসলামের উপর কঠোর হবেন আপনি তত বেশি স্বাধীন হবে বাংলাদেশ হিসেবে স্বাধীন ঐতিহ্য সংস্কৃতির প্রতি ভালোবাসা আমরা বহুদিন বক্তব্য দিয়ে এসেছি আমরা জানি না এত দ্রুত পট পরিবর্তন হবে বাংলাদেশের ছাত্র জনতা এত দ্রুত শিখবে কিন্তু আমি বক্তব্য দিতেই থেকেছি বাংলাদেশের ইতিহাসের উপর যে বাংলাদেশের জন্ম উনিশশো একাত্তরের নয় যারা বাংলাদেশের জন্ম উনিশশো একাত্তর কে করতে চায় তারা বাংলাদেশকে হত্যা করতে চায় কেন আমরা যে মানচিত্রে বসবাস করছি মানচিত্রই এই মানচিত্র আমরা পেয়েছি উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্টে তাহলে মানচিত্র যদি উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্টে পাই তাহলে সাতচল্লিশের আন্দোলন বাংলাদেশের এই মানচিত্রের ইতিহাসের সাথে সম্পৃক্ত আন্দোলন আর সাতচল্লিশের পূর্বে একশো নব্বই বছরের আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমাদের দাদা পরদাদারা রক্ত দিয়েছে এই বাংলাদেশে অসংখ্য জিহাদের কেন্দ্র ছিল ব্রিটিশ বিরোধীদের জন্য বগুড়ার সন্ধ্যাবাড়ি গাবতলি বিশাল বড় মার্কাস ছিল আজ থেকে দেড়শো দুইশো বছর আগে ব্রিটিশ বিরোধী জিহাদের জন্য এই অঞ্চলগুলোতেও ব্রিটিশ বিরুদ্ধে জেহাদের জন্য মার্কাজ ছিল তাহলে আমাদের দাদা পরদাদারা ব্রিটিশদের বিরুদ্ধে জেহাদ করে রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য মীর নিসার আলী তিতুমিরের কথা আমরা জানি হাজি শরীয়দুল্লার কথা আমরা জানি এরকম আরো অসংখ্য বীর মুজাহিদ ব্রিটিশদের বিরুদ্ধে জীবন দিয়েছে তার পূর্বে ছিল মুঘলদের শাসন আমল তার পূর্বে ছিল স্বাধীন সুলতানি শাসন আমল স্বাধীন সুলতানি শাসন আমলে দিল্লির মুসলমান বাদশাহ বাংলার মুসলমানদেরকে অধীনস্থ করতে পারে তাহলে হাজার বছরের ইতিহাসকে যদি আপনি কানেক্ট না করেন তাহলে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য তৈরি হবে না এই হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে কানেক্ট করতে পারা হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মুসলমানদের জেহাদ এই জন্য নিজেদের ইতিহাসকে ধারণ করতে হবে নিজেদের ইতিহাসকে শিখতে হবে সম্মানিত উপস্থিতি সামগ্রিক ভাবে ইসলামের বিজয় সম্ভব কয়েকভাবে। এখানে বিস্তারিত লেখা আছে আলাদা ইসলামের সম্পাদকীয়তে চারটা পয়েন্ট এখানে তুলে ধরা আছে ব্যাপক দাওয়াতি কাজ করা সমাজ দেশের সাথে সম্পৃক্ত থাকা শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা কলোনিয়াল গোলামির মাইন্ড সেট থেকে বের আসা এই প্রত্যেকটা পয়েন্টের উপর সংক্ষিপ্ত ব্যাখ্যা করে বক্তব্যের শেষের দিকে চলে যাব ব্যাপক দাওয়াতি কাজ কেন বললাম আজকে এখন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে নবী করে পাঠাতেন তো নবীর কাজ কি হতো বলেন

দাওত রূপক উপনা দাওত আগেও ছিল এখনো আছে ভবিষ্যতও আছে নাল আলাইহিস সালাম 1500 বছর দাওয়াত দিয়েছেন এখানে গ্রাউন্ড তৈরি করতে হবে এখানে যদি আপনি ইসলামকে সামগ্রিকভাবে বিজয় করতে চান তাহলে গ্রাউন্ড যদি কাজ না করেন মানুষের মানসিকতা যদি তৈরি না হয় তাহলে এখানে ইসলাম ক্ষমতা হিসেবে টিকে পারবে আর গ্রাউন্ড প্রস্তুত করার জন্য দাওয়াতই তার প্রতিবতন জন্য প্রত্যেক মানুষকে মনে করতে হবে কোন দুহা উম্মতে মুখরিজাতিন নাস তা আমরুনা বিল মারুফ ওয়া তোমরাই সর্বশ্রেষ্ঠ উম্মত তোমাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন নবীর অবর্তমানে দাওয়াতী কাজ করার জন্য সৎ কাজের আদেশ দিবে অসৎ কাজে বাধা দিবে এটা সকল মুসলমানের জিম্মেদারি সৎ কাজে আদেশ দাও অসৎ কাজে বাধা দেওয়া আমাদের দাওয়াত কেন কাজে লাগে না আমাদের দাওয়াত কাজে না লাগার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের দাওয়াতের সাথে ইখলাস থাকে না আমাদের দাওয়াতের সাথে সবর থাকে না আমাদের দাওয়াতের সাথে উত্তম আচরণ থাকে না ইখলাস থাকে না বলতে আমরা যদি ডক্টর ইউনূসের কাছে দাওয়াত নিয়ে যাই তো আমার কোনো না কোনো স্বার্থ আছে গত 16 বছর যত আলেম ওলামা সরকারের কাছে গেছে কোনো না কোনো স্বার্থ ছিল

তাহলে আমরা আমার আর এক মুসলিম ভাইকে কাফের মুশ্রিক বেদাতি বলে যদি গালি দি তাহলে দাওয়াত হবে কোশ্চেন হবে এই খারাপ আচরণ থেকে বের হয়ে দুই নম্বর পয়েন্ট নির্ধারণ করা আছে সমাজ দেশের সাথে সম্পৃক্ত থাকা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গবেষকও ছিলেন না লেখকও ছিলেন না কেন তিনি পড়াও জানতেন না লেখাও জানতেন আল্লাহর পক্ষ থেকে কোরআন অবতীর্ণ হতো সেই কোরআনের জ্ঞান মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য মানুষের সাথে সম্পৃক্ত থাকতে সমাজের মানুষের দুঃখ কষ্ট সুখ দুঃখ প্রত্যেকটা জিনিসের সাথে সম্পৃক্ত কার বাড়িতে মারা গেল কার বিয়ে হলো কে অসুস্থ হলো প্রত্যেকটা মানুষের খোঁজ নিতে আর আমরা মারা মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ মসজিদের ইমামতি খুতবার মধ্যে সীমাবদ্ধ লেখালেখি গবেষণার মধ্যে সীমাবদ্ধ লাইভ ভিডিও বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ সমাজের সাথে আমাদের কোন সম্পর্ক সমাজের সাথে সম্পর্ক বিভিন্ন অবস্থায় ইসলামকে করতে পারবেন বিজয়ী আফগানিস্তানে আজকে ইসলাম ক্ষমতায় এসেছে কিভাবে আফগানিস্তানে ইসলাম ক্ষমতায় আসার যদি আপনি দুটো নীতি দেখেন তাহলে যেটা দিয়ে বক্তব্য শুরু করেছিলাম যে ন্যায় পরায়ণতা সত্যবাদিতা আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা ন্যায় পরায়ণতা ও সত্যবাদিতায় পিছিয়ে আছি নামাজ কিন্তু অনেকেই পড়ে পর্দা ও মা বোনেরা অনেক রাখেন কিন্তু সত্যবাদী এবং ন্যায় পরাণ হতে পিছিয়ে আছে আর দলিল কোথায় আপনাকে দেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরবাউন মান কুনফীন চটটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকে ও খাঁটি নির্বেজাউ মুনাফিক চারটে বৈশিষ্ট্য যার মধ্যে থাকে খাঁটি নির্ভেজাল মনাফে সেখানে রাসুলাম বলেননি যে পর্দা করলো না সে মনাফে যে অবৈধ সম্পর্কে লিপ্ত হলো সে মনাফে যে মদ জুয়া লিপ্ত হলো সে মনাফে এগুলো খারাপ কিন্তু এগুলোর চাইতে ভয়ঙ্কর খারাপ কি এগুলোর চাইতে ভয়ঙ্কর খারাপ হচ্ছে কথা বললে মিথ্যা বলা এগুলোর চাইতে ভয়ঙ্কর খারাপ হচ্ছে আপনাকে কোনো কিছু আমাদের দেওয়া হলে আপনি তার খেয়াল করবেন ওসি ডিসি এসপি সাব রেজিস্টার এসিলেন্ট অধিকাংশ দায়িত্বশীল তাদের পদের আমানতের সাথে খেয়ানত করে অথচ সবাই দেখবেন এরকম বড় বড় জালসার প্রধান অতিথি বিশেষ অতিথি দানবীর কোটি টাকার মালিক অথচ নিজ নিজ দায়িত্বের জায়গায় আমানতের সাথে খেয়ানত করতেছে তাহলে ইসলামকে তারা কি বানিয়েছে ইসলামকে তারা নিজেদের মোনাফিকি ঢাকার জন্য আমলের অস্ত্র বানিয়েছে বললাম অনেক বড় হাজি

কেন সে ইসলাম বুঝেই না তাদের কাছে ইসলামের এই ন্যায় পরানিত এবং মানদণ্ডের মাপকাঠির আপনাদেরকে আজকে বলে যদি আপনারা ইসলামকে সামগ্রিক ভাবে বিজয় করতে চান জান্নাতে যেতে চাইলে যথেষ্ট যেতে চান সালাদ তাহিদ যথেষ্ট যদি বলেন আমি দুনিয়ার মানুষকে নেতৃত্ব দিব পৃথিবীকে নেতৃত্ব দিব বাংলাদেশকে নেতৃত্ব দিব মুখে বলতে হবে সত্য কাজে করতে হবে ন্যায় আপনি মসজিদ মাদ্রাসা জালসা সম্মেলন সকল জায়গায় ইসলামী দল ইসলামী সংগঠন সালা সিয়াম হট জাকাত সবকিছু আছে সত্যবাদিতার অভাব আছে ন্যায় পরায়ণতার অভাব আছে ইসলামী দলের নেতা ইসলামী দলের আমির তাকে পথ দিয়েছে যে তার বেশি চামচামি করেছে যে চামচামি করতে পারেনি সে যোগ্য কর্মী হলেও তাকে মূল্যায়ন করে যত জায়গায় বিভেদ আছে মাদ্রাসার সাথে মাত্রাসা দলের সাথে দলের প্রত্যেক বিভেদের মূলে

আপনার বাড়িতে আপনি ন্যায় পড়ায় কিনা সেটি পরীক্ষা করতে হবে আপনি স্ত্রীর যেতে পারে আপনি সম্পত্তি বন্টনের সময় আপনার বোনকে কম দামি জমি যেখানে কম হয় পানিতে ডুবে ওই জমি দিয়ে দিয়েছেন আর যেটা ভালো দামি জমি বাজারের উপর সেই জমি আপনি নিয়ে নিয়েছেন আপনি হচ্ছেন দুর্নীতিবাস চোর আপনাকে অন্তত আল্লাহ দেশ রাষ্ট্র সমাজের দায়িত্ব এই ধরনের মুসলমানকে আল্লাহ আল্লাহর দয়ায় দিবেন না ন্যায় পড়ায়ণ তো অনেক কঠিন জিনিস যে পরিবারের ন্যায় পড়ায়ণ সমাজে ন্যায় মাদ্রাসায় নিজ দায়িত্বে ন্যায় পড়ায়ণ এরকম যে কোনো একদল মানুষের হাতে আল্লাহ রাষ্ট্র সামগ্রিক ভাবে ইসলামকে বিজয় করতে চাইলে ব্যাপক দাওয়াটি কাজ করতে হবে সমাজ দেশের সাথে সম্পৃক্ত থাকতে হবে শতভাগ ন্যায় পরায়ণ সত্যবাদী আমান দা হতে হবে চার এবং পাঁচ নাম্বার পয়েন্ট আপনারা অধৈর্য হয়ে না আমি জানি অনেক লম্বা সময় বসে আছেন আমারও ইচ্ছা ছিল আরো আগে উঠার কিন্তু কি আমি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রাখতে চাই না কিন্তু বক্তব্য যতক্ষণ চলতেছে অতক্ষণ আপনারা এই কলোনিয়াল সিস্টেমে সারা পৃথিবীর অধিকাংশ মুসলিম দেশ ইউরোপের কলোনি ছিল আফ্রিকার প্রায় সকল মুসলিম দেশ ইতালি ফ্রান্স স্পেনের কলোনি ছিল তো আমরা যেহেতু একশো নব্বই বছর ব্রিটিশের গোলামি করেছি এই জন্য আমাদের রক্তের মধ্যে হিংসা বিদ্বেষ মিথ্যা ঢুকে গেছে ধোকা এত সহজে ওই মিথ্যা ধোকা দুর্নীতি থেকে বের হওয়া খুব কঠিন তো এই আমরা নিজের অজান্তে বহন করি নিজের অজান্তে কিভাবে বহন করি ইহুদিদের নিজেদের দিনের উপর শতভাব কনফিডেন্ট অতএক ইহুদির মাথায় চুল পরিমাণ আসে না যে আমি দাঁড়িয়ে একমাত্র মানুষ কি বলবো এটা আপনি একটু সমাজে গেলে বুঝতে পারবেন এক সেকেন্ডের জন্য আসে না এতটা কঠিন অথচ আমাদের মা এবং বোনেরা যদি পর্দাও করতে যায় তবুও দশ বারটার মাথার মধ্যে ভাবে মানুষ কি বলবে সমাজে কি বলবে অর্থ টিকটকে লাখ লাখ ভিউ হয়ে গেল আমার তো ভিউ না এই যে সৌন্দর্যের অসাম প্রতিযোগিতা এই আল্লাহ সোহানা পর্দার বিধান কেন দিয়েছে মা এবং বোনদেরকে এই ধরনের ফ্রাস্ট্রেশন হতাশা থেকে বাঁচার জন্য সবাই কিন্তু আল্লাহ সুন্দর করে তৈরি করবে না কিন্তু আপনি যদি সৌন্দর্যের প্রতিযোগিতা শুরু করেন তাহলে যেই সমস্ত মেয়েদের চেহারা আল্লাহ সুন্দর করেনি তারা হতাশে একজন একজনের টিকটকে লক্ষ লক্ষ ভিউ হচ্ছে আর একজনের একটাও ভিউ হয় না সে তো আত্মহত্যা করত তাহলে এই যে সৌন্দর্যের অসম প্রতিযোগিতা এটা মনের মধ্যে কিনে আসে হেজিটেশন দ্বিধা দ্বন্দ্ব কিন্তু আপনি যদি নিজের দিনের উপর শক্ত অটল কট্টর হতেন আমি আবদুল্লাহ কি বলছি সেটার জন্য নয় আর এক পুরুষ আপনার জন্য কি ভাবছে কি বলছে সেটার জন্য নয় সমাজের মানুষ কি বলবে তার জন্য নয় দেশের মানুষ কি বলবে শ্বশুর বাড়ির লোক কি বলবে তার জন্য নয় আপনিও আল্লাহর গোলাম আমিও আল্লাহর গোলাম আল্লাহর গোলাম হওয়ার দিক থেকে একজন নারী আর একজন পুরুষ সমান يا ايها الناس اتقوا ربكم الذي হে দুনিয়া মানুষ তোমরা ইবাদত কর ওই যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন নারী বল একজন পুরুষ থেকে আল্লাহ সবিন উম্মাল জিয়াল আর একজন নারী এবং সারা পৃথিবীর সব মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া সৃষ্টি করেছেন তো আল্লাহ গোলাম হওয়ার দিক থেকে একজন নারী আর এত পুরুষ সমান তো আল্লাহর আদেশ হচ্ছে আপনাকে পর্দা করতে হবে মানুষ কি বললো সেটা मैटर করে সমাজের মানুষ কি বললো সেটা मैटर করেন আপনি আল্লাহর আদেশ মানতে গিয়ে আপনি নিজেকে পর্দার আড়ালে রাখবেন নিজেকে আল্লাহ আদেশের সামনে মাথা মতো রাখবেন সালাত আদায় করবেন আপনাকেও মরতে হবে একজন নারীকেও মৃত্যুবরণ করতে হবে একজন পুরুষকেও মৃত্যুবরণ করতে হবে এখানে নারী এবং পুরুষের জন্মদের কিছু নাই সম্মানিত বুঝতে তো যেটি বলছিলাম কলোনিয়াল মাইন্ড সেটা নিজের অজান্তে আমরা ঔপনিবেশিক গোলামি গত তার দু একটা উদাহরণ বলবো ইংরেজি যে জানে তাকে আমরা কেন স্মার্ট মনে করি আমি ইংরেজি জানাকে নিরুৎসাহিত করছি না জানতে হবে যুগে পৃথিবীতে ইংরেজি কিন্তু আমি যখন ইংল্যান্ড থেকে স্পেনে প্রবেশ করলাম ইতালিতে গেলাম ফ্রান্সে গেলাম স্পেনের এমনও এয়ারপোর্ট পেয়েছে যে এয়ারপোর্টে এক্সিট কথাটাও ইংরেজিতে লেখা হয় এয়ারপোর্টের দায়িত্বশীল কর্মকর্তা পর্যন্ত ভালো মত ইংরেজি না কেন স্প্যানিশ জাতিগত হিসেবে আত্ম অবমিত আছে ইতালির জাতিগত আত্মভূমিকা আছে ফ্রান্স জার্মানির জাতিগত আত্মভূমিকা আছে আমি ফ্রান্সের মানুষ আমি ইংল্যান্ডের ইংরেজি শিখবো এটা ওদের জন্য অপমান আমি স্পেনের মানুষ ইংল্যান্ডের ইংরেজি শিখবো ওর জন্য তখন আপনি বুঝবেন যে একটা জাতি যদি গোলাম হয় তার মন কেমন হয় আর একটা জাতি যদি স্বাধীন হয় তার মন কেমন হয় তখন তুলনা করতে পারবে তো এটা মিলবে কোথায় গিয়ে আরো মিলবে ওই যে আফ্রিকার মুসলিম দেশগুলো আছে ওই মুসলিম দেশগুলোরও সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ধরাছে তাহলে হাজার হাজার কিলোমিটার দূরে বাংলাদেশ পাকিস্তান ভারতের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি আর হাজার হাজার কিলোমিটার দূরে আফ্রিকার এক মুসলিম দেশে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি কেন ওই আফ্রিকার মুসলিম দেশ ছিল ফ্রান্সের বলা এরা ছিল ইংল্যান্ডের বলা এই হলো কলোনিয়াল ঔপনিবেশিক শাসন ব্যবস্থা 200 বছর চলেছে ওইটার গোলামি আমরা বহন করে বেড়াই আমাদের রক্তের মধ্যে মনের মধ্যে নিজের অজান এই জন্য কেউ যখন প্যান্ট শার্ট পরে অত স্মার্ট লাগে যে পাঞ্জাবি পরে মাথায় টুপি দেয় অত আন স্মার্ট লাগে আসলে কাপড়ে কোনো স্মার্টনেস আন স্মার্টনেস নাই কিন্তু ওই যে একশো নব্বই বছরের গোলামি রক্তের মধ্যে ঢুকে আছে তার প্রভাব এই করোনিয়াল মাইন্ড স্টার থেকে যতদিন বের না হতে পারবেন এবং নিজের দিনের উপর কট্টর না হতে পারবেন ততদিন স্বাধীন হতে পারবেন আর সর্বশেষ পয়েন্ট পাঁচ নাম্বার শক্তিশালী প্রতিষ্ঠা এই যে বল শুনলেন ভোটের কথা এরকম লক্ষ কোটি ভোটারের কোনো দাম নাই লক্ষ কোটি ভোটারের কোনো ভ্যালু নাই পঙ্গপালের মতো গণ্য করা হয় লক্ষ কোটি ভোটারকে ষোলো বছর ভোটারের কোনো ভ্যালু ছিল কোনো ভ্যালু ছিল আর আসলে প্রকৃত অর্থে ভ্যালু নাই এখন যারা ক্ষমতায় আসছে তারা কি কারো ভোট নিয়ে ক্ষমতায় এসেছে আসেনি তো ভোট নিয়ে ক্ষমতা আসলে কিন্তু কিসের ভিত্তিতে এসেছে অত শক্তিশালী প্রতিষ্ঠান আছে শক্তিশালী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক একটা শক্তিশালী প্রতিষ্ঠান মানবাধিকার সংস্থা অধিকার শক্তিশালী প্রতিষ্ঠান যখন রাষ্ট্র অকার্যকর হয়ে গেছে তখন এই শক্তিশালী প্রতিষ্ঠানগুলোর কাছে অটোমেটিক ক্ষমতা চলে গেছে তখন আর এই লক্ষ কোটি ভোটারকে এগুলো গানার সময় থাকে না কিন্তু এই লক্ষ কোটি ভোটারের কোন শক্তিশালী প্রতিষ্ঠান নাই যে কোটি কোটি মুসলমানদের প্রতিনিধিত্ব কোটি কোটি মুসলমানদের দল ইসলামপন্থী অনিসলামিক সকল দল আছে তাদের প্রতিনিধিত্ব করবে এরকম না শক্তিশালী মিডিয়া আছে তাদের প্রতিনিধিত্ব করবে এরকম না শক্তিশালী কোন মানবাধিকার সংস্থা আছে না অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে নাই তাহলে আমরা কি চিন্তা করি আমরা মুসলমানদের চিন্তা করি সরকার এখনই আজকে আমাদের ক্ষমতায় যেতে হবে এখনই আজকে যদি ক্ষমতা যেতে চান তো কালকে পতন হয় তাহলে আপনাদের চিন্তা করতে একশো বছর পর আমি ক্ষমতা যাব পঞ্চাশ বছর পর আমি ক্ষমতা যাব কিন্তু যেই দিন ক্ষমতায় যাবো সেই দিন কেউ আমাকে সারা দেবে না এটা হলো ইসলামের স্ট্র্যাটেজি ইসলাম ক্ষমতায় যেতে চাই স্থায়ী আমি যাবো আমার পাঁচ বছর পর আমাকে কেউ সরাবে ওইভাবে ইসলাম ক্ষমতায় যাওয়ার জন্য আসেন তাহলে আপনাকে পঞ্চাশ বছরের প্লান ঠিক করতে হবে একশো বছরের প্লান ঠিক করতে হবে সেই প্ল্যান কি আগের যেগুলো বলেছি সেগুলো তার সাথে শেষ যুক্ত হবে শক্তিশালী প্রতিষ্ঠান থাকতে হবে শক্তিশালী মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম মিডিয়া থাকতে হবে বক্তব্যের শেষের দিকে চলে এসেছি ক্লান্ত হওয়ার কিছু নয় উঠার কিছু নয় অধৈর্য হওয়ার কিছু নয় তাহলে আপনাদের জন্য দিক নির্দেশনা যারা আপনারা বিভিন্ন দিক থেকে এখানে অংশগ্রহণ করেছেন উপস্থিত করেছেন উপস্থিত হয়েছেন আপনাদের জন্য প্রথম এবং শেষ দিন নির্দেশনা হচ্ছে যে আমাদেরকে ভারতের দাসত্ব থেকে মুক্তি দরকার যদি আমরা চাই যে আমরা পরবর্তী গাজা হব না আমাদের পরবর্তী প্রজন্ম গাজা হবে না তাহলে ওই দাসত্ব থেকে মুক্তি চাইলে আপনাদেরকে শক্তভাবে কঠোরভাবে ইসলামপন্থী হতে হবে ইসলামের কোনো আদর্শ চুল পরিমাণ ছাড় দেওয়া যাবে না নিজের জীবন থেকে শুরু করতে হবে আপনার দাঁড়ি আপনার সুন্নাত আপনার পর্দা সালাত সিয়াম হজ যাকাত সব কিছু শেষের দিকে এসে আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিকে আহ্বান এক আগামী সাত ও 8 নভেম্বর কি আছে বলতে পারবেন 마শাআল্লাহ জানেন দেখছি আগামী বৃহস্পতি শুক্রবার সারাবি কনফারেন্স আছে আরশাগিতে সৌদি আরবেরই অন্তত 5 জন আলেম উপস্থিত থাকবেন এই বাংলাদেশের ইতিহাসের ব্যতিক্রম ধর্মী ঘটনা এরকম ব্যাপক দাওরা ইলমিয়া এক সপ্তাহ ভেবি সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আলিমুলামা আসবে এরকম ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান আজ জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া কবার আছে যেখানে ভারতের শিক্ষকগণ অবস্থান করে অন্তত চারজন পাঁচজন যারা উচ্চ শিক্ষিত জ্ঞানী আহলুল হাদিস বড় বড় আহলেদিস প্রতিষ্ঠানের শিক্ষক তারা সেখানে অবস্থান করে আপনাদের এই পত্রিকার ফতোয়া তারা লিপিবদ্ধ করে তো এই আগামী সাত ও আট নভেম্বর আগামী বৃহস্পতি এবং শুক্রবারের এই সালাফি কনফারেন্স আপনাদের এখান থেকেও গাড়ি যাবে আমি জানি না যারা আজকের প্রোগ্রামে দায়িত্বশীল আয়োজক এবং আমার মেজর ভাই আব্দুর রহমানের যিনি শ্বশুর তারা হয়তো এখান থেকে কোনো ব্যবস্থাপনা করতে পারে যাওয়ার জন্য আপনারা অবশ্যই সেটির সাথে সম্পৃক্ত হবেন এবং যুক্ত হবেন আর তার সর্বশেষে আরেকটু উদাহরণ থাকবে আপনাদের কাছে এই যে আলোচনা ফিলিস্তিনের উপরে গাজার উপরে মুসলমানদের বিভিন্ন সংকটের উপরে পাকিস্তান রাশিয়া ইউক্রেন যুদ্ধ আফগানিস্তান তালেবান বিষয়ের বিবরণ বিস্তারিত এই ফিলিস্তিন বইটার মধ্যে লিপিবদ্ধ করা আছে আমি নিজে লিখেছি এবং নতুন এই বইটি প্রত্যেককে সংগ্রহ করার জন্য এবং বিশেষ করে মাসিক ইসলামের এই মাসের সম্পাদকীয় যে ইসলামের সামগ্রিক বিজয় কিভাবে সম্ভব এটি প্রত্যেককে সংগ্রহ করার জন্য উদারত্ত আহ্বান জানিয়ে জামে সালাফিয়ার জন্য দোয়া করার আহ্বান জানিয়ে শাহেখ আব্দুল রাজাখান ইউসুফের জন্য দোয়া করার আহ্বান জানিয়ে আল্লাহ সুলহান আমাদের দেশকে স্বাধীন রাখুক আমাদের দেশকে গাজা না হয় যেন আল্লাহ সুহান এই দেশে আমাদের স্বাধীনভাবে বসবাস করার তৌফিক দান করে এই বলে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি জরুরি কিছু প্রশ্ন উত্তর ছিল এই প্রশ্ন উত্তরগুলো দিয়ে নিই কোন পুরুষ হয় বিয়ে করার জরুরি প্রয়োজন হলে তার প্রথম স্ত্রীর নিকটে অনুমতি দিতে হবে কি আচ্ছা বই আছে দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না